হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমাদের টাইগার মুরগির বয়স হচ্ছে আজকে এগারো দিন বয়স। সো আজকে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে গাম্বুরু ভ্যাকসিন দিব, এগারো দিন বয়সের যে ভ্যাকসিনটা। আর আমরা পাঁচ দিন বয়সের যেই বিসিআরডিবি বা রানীক্ষেত ভ্যাকসিনটা আছে ওইটা আমরা পাঁচ দিন বয়সেই দিয়ে দিয়েছি। সো আজকে আমাদের বাচ্চার ওয়েট, এই যে বাচ্চার সাইজ দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চার সাইজ আল্লাহর মধ্যে এগারো দিন বয়স ভালো হয়েছে। সো বাচ্চাগুলো খুবই সবল আল্লাহর মধ্যে। শুধু একটা বাচ্চা অসুস্থ, আমরা একশো পিস বাচ্চা আনছিলাম, তার মধ্যে শুধু একটা বাচ্চা অসুস্থ, আর বাকি সবগুলো বাচ্চা আল্লাহর রহমতে এখনও খুব চঞ্চল, খুব সুস্থ রয়েছে। সো আপনারা দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য। সো আজকে ভ্যাকসিন দিতেছি, ভ্যাকসিনটা হচ্ছে এগারো দিন বয়সের গাম্বুরু। সো এই যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন, প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আমরা সংগ্রহ করেছি। সো প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আমরা আড়াইশো টাকায় গাম্বুরু ভ্যাকসিনটা নিয়েছি। এখানে মূলত এই যে দেখতে পাচ্ছেন এক হাজার ডোজ। সো এক হাজার ডোজ দেওয়ার মতো পরিমাণ আছে। আর যে মূল ভ্যাকসিনটা ছিল ছোট্ট কোটার মধ্যে, সেটা আমরা এই পানিটার মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছি এবং ভালোভাবে লাড়িয়ে নিয়েছি। তো ভালোভাবে নাড়ানোর পরে আপনারা প্রতি মুরগির এক চোখে এক ফোঁটা করে দিয়ে দিবেন, দুই চোখে না, আপনারা এক চোখে এক ফোঁটা করে সবগুলো মুরগিকে দিয়ে দিবেন। আর যদি এক হাজার মুরগি থাকে আপনাদের খামারে, তাহলে যতটুকু পানি থাকবে ততটুকু পানির সাথে মূল ভ্যাকসিনটা মিশিয়ে দেন আপনারা ততগুলো মুরগিকে দিয়ে দিবেন। আর যদি এক হাজারের কম সংখ্যক মুরগি থাকে আর বাকি ভ্যাকসিনগুলো, অর্থাৎ বাকি পানি পানি সহকারে যতটুকু থাকবে ভ্যাকসিন, ততটুকু ভ্যাকসিন আপনারা কোনো মাটির উপরে ফেলবেন। সাবধান, আপনারা কোনো পুকুরে ফেলবেন না। সো ভিউয়ার্স, দেখেন এখন আমরা কীভাবে ভ্যাকসিন দিতেছি। প্রতি এক চোখে এক ফোঁটা করে ভ্যাকসিন দেওয়া হবে। সো এই যে ভ্যাকসিনটা দেওয়ার জন্য আপনারা বিভিন্ন ওষুধি ফার্মেসি থেকে এরকম ড্রপার নিয়ে নেবেন, কোনো টাকা নেবে না। মূলত এই ড্রপারগুলো পাওয়া যায় হোমিওপ্যাথিক ওষুধ দোকানে, অর্থাৎ হোমিওপ্যাথিক ফার্মেসিতে এই ড্রপারগুলো পাবেন। দুটা তিনটা চারটা যতটুকু লাগে নিয়ে নেবেন। এই যে এগুলোতে খুব ভালোভাবে ফুটো করা থাকে, সো আপনারা এক ফোঁটা এক ফোঁটা করে পরিমাণ মতো দিতে পারবেন।
সো এই যে আপনারা ভালোভাবে ড্রপারটা টিপ দিয়ে একসাথে এমন করে অনেকগুলো নিয়ে নেবেন। সো then ভ্যাকসিনের মুখটা লাগিয়ে দিবেন। সো এখান থেকে এক ফোঁটা এক ফোঁটা করে যতগুলো মুরগিকে দিতে হয় ততগুলো মুরগিকে দিয়ে দিবেন। সো আপনারা এমন করে এই যে সুন্দর করে সুন্দর করে এক চোখে এক ফোঁটা দিয়ে বাচ্চাটাকে একটু ধরে রাখবেন। এক চোখে এক ফোঁটা দিয়ে বাচ্চাটাকে একটু ধরে রাখবেন। সো দেখবেন বাচ্চাটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে, একদম পুরো শরীর নিস্তব্ধ হয়ে যাবে। তখন আপনারা অন্য পাশে আস্তে করে ছেড়ে দিবেন। সো then এভাবে সবগুলোকে দিয়ে নেবেন। একটু ভালোভাবে ধরে এক চোখে এক ফোঁটা দিয়ে নেবেন। সো দেখবেন মুরগিটা নিস্তব্ধ হয়ে যাবে। তখন আপনারা তখন আপনার অন্য পাশে আস্তে করে সুন্দর করে ছেড়ে দিবেন। তো সেম এভাবে সবগুলো মুরগিকে আপনারা এক ফোঁটা এক ফোঁটা করে এক ফোঁটা এক ফোঁটা করে দিয়ে নেবেন। এক ফোঁটা এক ফোঁটা করে সেম সবগুলো মুরগিকে আপনারা এভাবে দিয়ে নেবেন। সো ভিউয়ার্স, ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। কমেন্টে জানিয়ে দিন সামনে কোন বিষয়ের উপরে ভিডিও চান। সো ভিডিওটিতে লাইক দিয়ে দিন, শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।